একটু যদি উন্নত কিছু করা যায়, তাহলে একটু ভালো হইব, কারণ ওখানে তো ধুলাবালি প্রচণ্ড। আর যেমন অনেকে বাইক লিয়া যাইতাছে, চোখ বন্ধ করে লাইতাছে ধুলাবালির কারণে। তো এতেও একটা মানে অ্যাক্সিডেন্ট ট্যাক্সিডেন্ট হওয়ার সম্ভাবনা থাকে। ওইটারে যদি একটু দ্রুত কিছু একটা সমাধান করা যায়, তাহলে সবচেয়ে ভালো হইব আর কি।
কিছুদিন আগে তো রাস্তা আরো খারাপ ছিল নাকি?
হ্যাঁ, কিছুদিন আগে আরো খারাপ আসলো। তো বর্তমানে এখন তো একটা পদক্ষেপ নিছে।
দপ্তর পদক্ষেপ নিছে।
এটার থেকেও একটু ভালো কিছু একটা করলে, মানে যদি একটু নজর দেয়, তাহলে একটু ভালো হয় আর কি।
কোন কোন এলাকাতে এই ধরনের সমস্যাটা?
এখানে তো আপনার এই রামকৃষ্ণ চৌমুহনী এখানে মুখে এখানে একটা বিরাট গর্ত।
রামকৃষ্ণ চৌমুহনী। আচ্ছা।
তো এখানেও একটা জায়গা, নিদেবী গার্লস স্কুলের সামনে। এটা একটা জায়গা, তারপরে আছে রেড রোজ ক্লাবের সামনে। এই তিনটা জায়গা।
এই রাস্তার উপর দিয়ে প্রতিনিয়ত যান চলাচল করে?
হ্যাঁ, প্রচুর যান চলাচল।
আচ্ছা।
কারণ এটা আবার গিয়া ওই আরেকটা জাতীয় সড়কের সাথেও মিলছে গিয়া।
বিকল্প জাতীয় সড়ক।
হ্যাঁ, বিকল্প জাতীয় সড়কের লগে মিলছে, তো ওইদিকে প্রচুর গাড়ি আসা যাওয়া করে।
আচ্ছা। কৈলাসহরেও যাওয়া যায় এই রাস্তার উপর?
হ্যাঁ, কৈলাসহরও যাওয়া যায়। তো এটা খুব তাড়াতাড়ি একটু করিয়া দিলে সবচেয়ে ভালো হয় আর কি।
আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম মিথুন মালাকার, বাড়ি কুমারঘাট।
ধন্যবাদ।